স্বাধীন সত্য কেড়ে আহা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, কালা গোলাপি শিখায় এই চোখেরে। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা ছেড়ে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা ছেড়ে দে প্রলয় দোলা। গারদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাত হয় নড়ি হাত, কাঁধে নে দুন্দুবি ডাক, সাগরে ডাক মৃত্যু কাটাচ্ছি। যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল উপাড়ি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
এই সুমন্ত, আমরা কি বৃষ্টি বৃষ্টি বের করো। কত রুট, ঠিক রুট, রুট কতটা করে? বাংলা মোড় পর্যন্ত কত দূর?
আমাদের আজকের
টান টান টান।
না না না, এর বেশি এগোনো যাবে না। টাকা টাকা।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ঘটনার প্রতিবাদ করছেন, নিন্দা করছেন। কেন করছেন? প্রেক্ষিত আছে। কারণ অপরাধী অপরাধ করে তার অপরাধ প্রবণতার জন্য, কিন্তু সেই অপরাধ বা সেই অপরাধীকে যখন সরকার, সেই অপরাধীদেরকে যখন শাসক যারা আছেন তারা গার্ড করার চেষ্টা করেন, তাকে অন্য পথে ডিরেল করার চেষ্টা করেন, মানুষ গর্জে উঠবেই, এটাই স্বাভাবিক। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে যদি সততা নিষ্ঠার সঙ্গে সরকার এই দুর্ঘটনার বা এই ঘটনার তদন্ত এবং দোষীদের শাস্তির ব্যবস্থা করতেন, তাহলে বোধহয় আজকে আমাদের এই শিক্ষকগুলোকেও রাস্তায় হয়তো না। সরকারি সমস্ত আধিকারিক, মন্ত্রী, আমলা, এমনকি মুখ্যমন্ত্রী পর্যন্ত নেমে ডাইভার্ট করার জন্য। এবং কত বড় অপদার্থ নির্লজ্জ রাজ্যের প্রধান হলে বলতে পারেন, অনেক তো হলো, এবার উৎসবে করুন। আমরা মাননীয়ার কাছে বলতে চাই, আমরা উৎসবে আছি, আছি। স্বাভাবিকভাবে সবার কাছে আমার অনুরোধ, তিলোত্তমা আজকে শুধু পশ্চিমবঙ্গের একটি মেয়ে নয়, আপনার আমার প্রত্যেকের বাড়ির মেয়ে, আমাদের বোন, আমাদের দিদি। আমরা ততদিন পর্যন্ত নিজেদের ঐক্যবদ্ধ রেখে এই লড়াই সংগ্রাম আন্দোলন চালাবো, যতদিন না তার জন্য আমরা জাস্টিস আনতে পারছি। দাবি দফা যার যেমনই হোক না কেন, সমস্ত রাজনৈতিক মতাদর্শের কথা ভুলে গিয়ে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে।